আপনার নাম?
আমার নাম সোমা রায়।
আহ, কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
কলকাতায়। আহ, এখানে কেন এসেছেন?
আমি সীমার বাড়িতে এসেছি, সীমা আমার বান্ধবী, তাই। ফোনে ন মাস দশ মাস চলছে।
কতদিন থেকে বান্ধবী? এর আগের বার এই বাড়িতে কি এসেছেন?
না,
কয়দিন কয়দিন থেকে রয়েছেন?
চার পাঁচ দিন হলো।
আজকে কি ঘটনা হলো?
আজকে আমি জানি না কদিন ধরে না ওই ওর দাদা আর ওর মা আর বাবা জানি না কি গুনগুন করছে। তা আমি আবার ওকে বললাম কি আমি চলে যাব, আমি থাকবো না, অনেকদিন হয়ে গেছে, আমি চলে যাব। তা ও আবার বলছে না, তুই যদি এখান থেকে যাস তাহলে আমি মরে যাব। তা এই নিয়েই হচ্ছে ঝামেলা।
আপনাদের বালিশের তলা থেকে বিষের বোতল উদ্ধার হয়েছে।
না, এটা মিথ্যা কথা।
বাড়ির বাড়ির লোকের
না, এখানে আমরা বসেছিলাম, ঠিক আছে, এবার সীমাও ছিল, ও ওইখানে ওদের শোকেস না কি ওইটা আছে, ওইখান থেকে কি যেন একটা নিয়েছে। তা আমি দেখে না, আমি ভাবছি কি হয়তো এমনি কিছু নিয়েছে। তা প্লাস্টিকের মধ্যে আবার আলনার সামনে দাঁড়িয়ে আবার খুলেছে ওটা। তা আমি আবার দৌড়ে গেছি, আমি এটা কি, বলে কিছু না। তা আমি আবার নিয়ে হাত থেকে ফেলে দিয়েছি।
যে বাড়িতে রয়েছেন আহ, সে বাড়ির মালিককে আহ, তার তোমার বান্ধবীর দাদাকে আপনি অনেক কিছু বললেন মিথ্যাবাদী, তাহলে কি?
হ্যাঁ, কারণ উনি আমাকে অনেক কিছু বলছে সকাল থেকে। তাই
আচ্ছা, পঞ্চায়েত সমিতির সভা সহকারী সভাপতি রয়েছে দীপু রায়, তিনি মেজাজ হারিয়েছেন আপনার উপর কেন?
আমি আমি উনি ওনাকে, হ্যাঁ, কারণ আমি তো ওনাকে চিনি না।
কেন?
আমি উনি কথা বলছিল ফোনে, থানা থেকে ফোন করেছে, আমি দিয়েছি, আমি কথা বলবে বলছিল, তা আমিই দিয়েছি।
ফোনটা ফোনটা কে দিয়েছে ওনাকে? তাহলে
তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ, আমি ওই আধার কেড়ে নেওয়া না, আমি আধার কার্ডটা দেখাবো বলে আমি কাকু আপনি ফোনটা একটু দিন, আমি আধার কার্ডটা দেখাবো।
আপনি কেড়ে নিচ্ছেন?
তা উনি সরে যাচ্ছিল, ওইটাই মনে করেছে কেড়ে নিয়েছে।
এই বাড়ির এই বাড়ির অভিযোগ আপনি নাকি একাই যেতে পারছেন না, আপনি সীমাকে দুই তিন দিনের জন্য নিয়ে যাবেন, কি বলবেন?
না, এসব কিছু না। আমি ওর দাদাকে বললাম দেখো দাদা, ও যখন থাকতে পারবে না আমাকে ছাড়া, তাহলে এক কাজ করো, ওই কাকিমা বলছিল বারাসাতে কোথায় কাজ পেয়েছে, তো ওখানে তো বলেছিল যাওয়া আসা করবে।
আপনি সাংবাদিকের উপর আহ, আহ, কোরা কথায় বলছেন যে আহ, পরিচয় ভুল স্বীকার করছেন।
আমাদের ওটা আমার ভুল হয়ে গেছে, ওটা আমার ভুল হয়ে গেছে।
এখন কি চাচ্ছেন?
এখন আমি বাড়ি যেতে চাচ্ছি, নাহলে হয় বা আমাকে বাড়ি যেতে দিন, নাহলে আমাকে থানায় নিয়ে চলুন।
পুল- পুলিশ প্রশাসন।
হ্যাঁ,
আপনার সাথে যে এসেছে তার নাম?
ওর কোনো দোষ নেই, আমাকে সীমাই এখানে আসতে বলেছে।
না, দুই দুই বান- দুইজন নাকি এসেছেন?
না না, ওইগুলো ভুল, এইগুলো যারা যেগুলো বলছে আমাকে সব ভুল এইগুলো
আপনার স্বামী জানে এখানে এসেছেন?
সত্যি কথা। ও আমার বান্ধবী তো, এবার আমাকে
না না, আপনার স্বামী জানে আপনি এখানে এসেছেন?
না, হ্যাঁ, আমি পরে বলেছি, ওকে ফোন করে জানিয়েছি সব।
কিন্তু আপনার আহ, আহ, ওখান থেকে মিটিং ডায়েরি করেছে।
হ্যাঁ, মিসিং ডায়েরি করেছি।